বিবেকের সিকোয়েন্সের থ্রি পিস নতুন কালেকশন, এটা কম দামের ভিতরে ভাইরাল একটা থ্রি পিস, দুর্গাপূজা নতুন থ্রি পিস পার্টি ড্রেস, এটা সিম্পল কাজের ভিতরে নতুন collection, Indian party three piece গ্লাক্সি কাপড়, বিবেকের এক ফুলের থ্রি পিস, আরি কাজের ভিতরে নতুন কালেকশন, যত মোটা হোক ফ্রি সাইজ হবে এটা। পাকিস্তানি ডিজিটাল লোন, সম্পূর্ণ এই সপ্তাহে ডিজাইন এটা। ভাইরাল থ্রি পিস, রং কষা 100% গ্যারান্টি। ইন্ডিয়ান বোরিং থ্রি পিস, জামা ওড়না সেলাও সহ কাজ করে এটা। ইন্ডিয়ান রাঙ্গুলি, যে কোনো মাল না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন। আড়ঙের ব্লক থ্রি পিস এটা, এটা হচ্ছে ফুল বডিতে আরি কাজ করা। এই যে ব্যাক পার্টটা সুন্দর আছে, এই যে ব্যাক পার্ট সেম হবে, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট সেম। এগুলো আগে ছিল 950 টাকা, তারপরে বিক্রি করছি 750 টাকা, এখন একবার দাম কমছে। আজকে অফার দেবো ভাই এটার ভিতরে। এই যে এটা হচ্ছে প্যাটেলের ভিতরে করা, আমাদেরটা প্যাটেল।
প্যাটেল
হ্যাঁ, সেলারটা পুরো আড়াই গজ হবে, সেলার সুতি হবে, পিওর সুতি। ক্যাটালগ ডিজাইন যেরকম এরকম। এই যে ফুল বডিতে সিকোয়েন্স করা। এই যেটা হচ্ছে জর্জেটের ভিতরে, হ্যাঁ পার্টি ড্রেস এগুলা, এই হাতায় সহ কাজ করা, এই যেটা হাতায় একটা হাতাটাও কাজ করা।
পার্টি থ্রি পিস। আচ্ছা,
আর আমাদের কাছ থেকে মাল নিলে আপনি যে কোনো মাল যদি না বিক্রি করতে পারেন 6 মাসের ভিতরে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এক্সচেঞ্জ করে।
এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এই যে ওড়নাটা এটার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি থ্রি পিসের পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনারা তো থ্রি পিস পাইকারি করে থাকেন।
হ্যাঁ, আমরা বাইকে সারা বাংলাদেশ মাল পাঠাই ভাই।
আচ্ছা, কি কি থ্রি পিস সেল করেন আপনারা?
আমাদের কাছে অনলাইনে ভাইরাল ভাইরাল সব ড্রেস পাবেন, জমজম, ডিজিটাল প্রিন্ট, মানে আড়ঙের ড্রেস, জয়পুরি, প্যাটেল, এগুলো সব পাইবেন আমাদের কাছে ভাই।
সব নতুন কালেকশন।
হ্যাঁ, নতুন নতুন কালেকশন পাবেন
ভাই শুনলাম থ্রি পিসের দাম নাকি কমছে,
ভাই। আজকে সব অফার থাকবে ভাই, অফার থাকবে ভাই।
অফার থাকবে। আপনাদের দোকানের ঠিকানা এবং নামটা বলে দিবেন।
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, 12 নম্বর গলি, 181 নম্বর দোকান, মরিয়ম থ্রি পিস ভাই।
মরিয়ম থ্রি পিস
হ্যাঁ ভাই, এটা হচ্ছে জয়পুরি, প্রথমে জয়পুরি দিয়ে শুরু করি।
জয়পুরিয়া,
হ্যাঁ জয়পুরি, এটা দামের তুলনায় কাপড় ভালো। এই যে ফ্রি সাইজে বডি হবে। এই যেটা ওড়নাটা, স্যালাডটা সব প্রিন্ট করা। এই যেটা স্যালাডটা, এই যে ওড়নাটা পুরো 5 হাত নামাজি ওড়না হবে। হ্যাঁ ওড়না এগুলো মানে অনায়াসে 500 550 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে যেগুলো।
নামাজি ওড়না হবে। কত প্রাইস দিতেছেন? আচ্ছা,
আমরা দিচ্ছি মাত্র 240 টাকা। হ্যাঁ, এগুলোর ভিতরে অনেক কালার আছে, ডিজাইন আছে।
240 টাকা,
আমাদের প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, আপনি ইচ্ছা হলে ভিডিও করে দেখে নিতে পারবেন। ক্যাটালগের প্রাইস আছে 900 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 270 টাকা। হ্যাঁ, মাত্র 270 টাকা।
270 টাকা। 900 টাকার থ্রি পিস মাত্র 270 টাকা।
হ্যাঁ, পাইকারি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 270 টাকা। এই যে Afsana long three piece,
কি থ্রি পিস এটা? Afsana long three piece. আচ্ছা, সম্পূর্ণ সুতি হবে। হ্যাঁ,
হ্যাঁ সম্পূর্ণ সুতি, জামা ওড়না সেলা সব সুতি হবে। আর আমাদের কাছ থেকে মাল নিলে আপনি যে কোনো মাল যদি না বিক্রি করতে পারেন 6 মাসের ভিতরে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এক্সচেঞ্জ করে।
এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এই যে ওড়নাটা, এটার ওড়নাটা বড় আছে।
ওকে, আচ্ছা, নামাজি ওড়না হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছ থেকে মাল নিলে যে কোনো মাল না রং কষা গ্যারান্টি থাকবে ভাই।
ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র 270 টাকা, 270 টাকা।
270 টাকা।
তারপরে একটা দেখাবো বাটিকের ভিতরে।
বাটিক
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফ্রি সাইজের বডি, এই যে কাপড়,
আচ্ছা, অনেক ফ্রি সাইজ হবে কিন্তু, গোল জামা বানাইতে পারবে।
এটা দিয়ে ইচ্ছা করলে গুলজামা বানাইতে পারবে এগুলো দিয়ে। হ্যাঁ, হাতার কাপড়টা আলাদা, স্যালোয়ারটা এই যে প্রিন্ট করা হবে, হাতার কাপড়টা এই যে এটা, ওড়নাটা বড় আছে। এই যে এটার ভিতরে 5টা কালার আছে, এগুলো আরো নতুন ডিজাইন প্রতি সপ্তাহে।
কয়টা কালার হবে এটার? 5টা কালার। আচ্ছা, এটার ওড়না কিন্তু বিশাল বড় হবে।
হ্যাঁ, বিশাল বড় ওড়না, মাত্র 280 টাকা।
প্রাইস কত দিচ্ছেন এটার? 280 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন বাটিকের থ্রি পিস।
আরেকটা হচ্ছে এই যে, এটা হচ্ছে ফেরদৌস লোন।
ফেরদৌস লোন,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ফ্রি সাইজের বডি,
ফেরদৌস লোন, হ্যাঁ ওকে,
ওড়নাটা পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
পাঁচ হাতের নামাজ হবে।
হ্যাঁ, ওড়না এই যে। আর আমরা কিন্তু পুরো বাংলাদেশ বাইরে মানে হোম ডেলিভারি করে থাকি কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা
এই যে দেখেন, এই যে আমরা মাল ডেলিভারি করি, এই যে নাহার সিরাজগঞ্জ যাবে, এই যে এটা চাঁপাই নবাবগঞ্জ, এই যে মানে 24,700 টাকা অর্ডার করেছে, 500 টাকা জমা দিয়েছে বিকাশে অ্যাডভান্স করছে।
আচ্ছা, এগুলা যাবে, এই যে আমরা এখানে যে বস্তা দেখতেছি এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা, এই যে এগুলা, এগুলা,
আচ্ছা, সবগুলা রেডি করে রাখছেন, আজকে পাঠাই দিবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে পাঠাবো এগুলা, কালকে মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিবে।
বাকি টাকা দিবেন।
তারপর এটা হচ্ছে মাল ডিজিটাল।
কুরিয়ারে সর্বনিম্ন কত টাকা অর্ডার করতে পারবে?
আমাদের ভাই সর্বনিম্ন 5,000 টাকা মাল নিতে হবে। হ্যাঁ, 5,000 টাকা মাল নিলে আপনি প্রথম 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবেন।
5000 টাকা। আচ্ছা, আর দোকানে এসে 4-5 পিস নিতে পারবে না?
আপনি দোকানে এসে নিলে এক পিসও নিতে পারবেন, সমস্যা। আপনি ভিডিও দেখে যেটা স্ক্রিনশট দিবেন ওইটা নিতে পারবেন, সমস্যা নেই।
পাইকারি দামে দেবেন তো?
হ্যাঁ, পাইকারি ওই দামই।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
এটা হচ্ছে মালহা ভিতরে, এই যে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মালহা।
পাকা কালারের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ, রং কষের গ্যারান্টি ভাই এগুলো।
আচ্ছা, যদি রং উঠে যায়?
রং উঠলে বানানো বুদ্ধি সহ ফেরত দেওয়া হয়,
আচ্ছা, বানানো জামা কিন্তু ফেরত দেওয়া হবে।
ফেরত দেওয়া হবে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বড় আছে, 5 হাত ওড়না, এই যে নামাজি ওড়না হবে,
আচ্ছা, এটার দাম দিতেছেন কত?
মাত্র 400 টাকা ভাই।
400 টাকা পাইকারি দাম।
হ্যাঁ, পাইকারি দাম।
হ্যাঁ,
তারপরে দেখাবো এটা হচ্ছে প্রিমিয়াম লোন, ভাই আমাদের দোকানে সবচেয়ে বেশি চলে এই মালটা।
এটা হ্যাঁ খুব রানিং।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে ভিআইপি লোন, প্রিমিয়াম লোন,
আচ্ছা, নিচের হাতার কাপড়টা হবে
নিচে হাতার কাপড়টা। হ্যাঁ, এটা ওড়নাটা পুরা পাতা, ছেলাটা পুরা 2.5 গজ এটা।
2.5 গজের।
হ্যাঁ, 2.5 গজ। এই যে ওড়নাটা, ওড়নাটা বড় আছে, 5 হাত ওড়না।
আচ্ছা, এখন কিন্তু বড় ওড়না ছাড়া কিন্তু চলে না। প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র 440 টাকা ভাই।
440 টাকা।
হ্যাঁ, 440 টাকা। এখন একটা দেখাবো কাজ করার ভিতরে,
কাজ করা থ্রি পিস।
এটা অফারে আছে বর্তমানে, মানে আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে 550 টাকা, আজকে অফার দেবো ভাই এটার ভিতরে। এই যে
আচ্ছা, কাপড়টা কি এটা?
এটা মুসলিম কটন বলে, মুসলিম কটন।
মুসলিম কটন, কাজ করা থ্রি পিস।
হ্যাঁ, ফুল একদম মানে সুই বালানোর মতো জায়গা নেই এটার ভিতরে।
হ্যাঁ
এটা জামাই অন্য কাজ করা, এই যে ওড়না বড় আছে, এই যে
ওকে, ওড়নাটাও কাজ করা হবে, অল ওভার কাজ।
হ্যাঁ হ্যাঁ, কাজ করা, অল ওভারে কাজ করা।
হ্যাঁ,
এটা মাত্র 440 টাকা ভাই, 440 টাকা ভাই।
440 টাকা।
তারপর আরেকটা দেখাবো মিশুরি।
মিশরি থ্রি পিস,
হ্যাঁ মিশুরি, এটা হচ্ছে ফুল বডিতে আরি কাজ করা, ফুল বডিতে।
আর এই কাজ করা।
এই যে
ওকে,
এটা ওড়নাটা পুরা 5 হাত নামার জন্য হবে।
আর সালোয়ারটা তো ফ্রি সাইজ হবে
হ্যাঁ সালোয়ার এগুলো ভাই ফ্রি সাইজ ভাই। এই যে ওড়নাটা, ওড়না পুরা 5 হাত নামার জন্য।
ওড়নাটা। আচ্ছা, কত দাম দিতেছেন?
এটা মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা।
তারপর আরেকটা দেখাবো গুল আহমেদের ভিতরে। এটা দিয়ে আবার ইচ্ছা হলে গুল জামা বানাইতে পারবেন, মোটা মানুষ ইচ্ছা হলে গুল জামা বানাইতে পারবো। এই যেগুলো, এই যে ভাই দেন, এটা পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে ভাই, বিশাল বড়, মোটা মানুষের গুল জামা বানাইতে পারবে এটা দিয়া।
গোল জামাই তো অনেক বড় কাপড় লাগে, বিশাল বড় হবে কিন্তু এটা। আচ্ছা,
এটা ওড়নাটা পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
কয় হাতের পানা হবে?
এই যে দেন ভাই, এই যে বড়, বিশাল বড় ভাই, বিশাল বড়।
বিশাল বড়।
এটা আর আধা দিলে শাড়ি হয়ে যেত ভাই এটা।
ওকে, প্রাইস কত দিচ্ছেন? আচ্ছা, শাড়ি হয়ে যেত
হ্যাঁ হ্যাঁ, মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা।
500 টাকায়। ওকে,
তারপর আরেকটা দেখাবো কাজ করার ভিতরে, এটা মুসলিম কটনের টিটি মাল।
আর কালার তো অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ এগুলোর ভিতরে অনেক কালার আছে, ডিজাইন আছে ভাই।
আচ্ছা, আপনাদের তো দেখতেছি হিউজ কালেকশন আছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রতিটা যদি আইটেম দেখাই তাহলে আমরা সারা রাত মানে দেখানো যাবে, বুঝছেন ভাই?
দেখানো যাবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আইটেম শেষ হইব না। আর ডিজাইন তো অসংখ্য ডিজাইনই আছে।
আচ্ছা, এটা কাজ করা থ্রি পিস, হ্যাঁ, অন্য কাজ করা হবে।
হ্যাঁ, এটা আবার অন্যায় কাজ করা, কাজের ফিনিশিং একদম নিখুঁত ভাবে কাজ করা। এই যে ওড়না, বিশাল বড় ওড়না ভাই, কাজ করা ওড়না এত বড় হয় না, কিন্তু এটা অনেক বড় দিছে।
দাম কত দিয়ে দিচ্ছেন এটা?
মাত্র 500 টাকা ভাই।
500 টাকা।
হ্যাঁ মাত্র 500।
আচ্ছা, আপনাদের কাছ থেকে চাইলে পেডি পেডিও নিতে পারবে।
হ্যাঁ পেডি পেডি নিতে পারবো ভাই।
ওকে, হিউজ কালেকশন আছে কিন্তু, আপনারা চাইলে কিন্তু পেডি পেডিও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা হচ্ছে অনলাইনের ভিতরে অনেক ভাইরাল একটা ড্রেস, মানে ডিজাইনটা এটা, এই যে এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে প্যাটেলের ভিতরে করা আমাদেরটা প্যাটেল।
ভাইরাল থ্রি পিস, হ্যাঁ। ওকে, প্যাটেল।
হ্যাঁ সেলোয়ারটা পুরো 2.5 গজ হবে, সেলোয়ার সুতি হবে, পিওর সুতি। হ্যাঁ মাইপে নিবেন, সেলোয়ার 2.5 গজ।
আচ্ছা, সালোয়ারটা ম্যাচিং করা হবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করা। এই যে ওড়নাটা পুরো 5 হাত নামার জন্য, এই যে বিশাল বড় ওড়না,
সম্পূর্ণ সুতি। হ্যাঁ,
সম্পূর্ণ সুতি হবে, সম্পূর্ণ সুতি।
কত প্রাইস এখন এটা?
এটা মাত্র 520 টাকা ভাই, মাত্র 520 টাকা।
520 টাকা।
আগের ভিডিওতে দেওয়া ছিল 550 টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ 520 টাকা।
550 টাকা, দাম কমছে। হ্যাঁ,
আপনার ভিডিওতে দেখে যদি আসে তাহলে 520 টাকাই ধরবো। আরেকটা দেখো পার্টি ড্রেসের ভিতরে, এগুলো আগে ছিল 950 টাকা, তারপরে বিক্রি করছি 750 টাকা, এখন একবার দাম কমছে,
এখন কত এটা?
মাত্র 500 টাকা ভাই, মাত্র 500।
500 টাকা। কি থ্রি পিস এটা?
এটা সাবলি বলে, সাবলি।
সাবলি পার্টি থ্রি পিস।
হ্যাঁ party dress, party dress. এটা অনলাইন সিকোয়েন্স করা, এই যে এগুলো নিয়ে অনায়াসে 800-900 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো এই যেগুলো।
আচ্ছা, ওকে,
তারপর আরেকটা দেখো খুবসুরত, এই যে খুবসুরত, হ্যাঁ খুবসুরত।
খুবসুরত,
এটা আবার ফুল বডিতে সিকোয়েন্স করা হবে। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, ওইটা হালকা কাজের ভিতরে, এগুলোর ভিতরে ডিজাইন আছে, আপনি দেখে নিতে পারবেন ভিডিও করে ইচ্ছা করলে। এই যে
খুবসুরত।
হ্যাঁ খুবসুরত,
ওকে, সম্পূর্ণ আরি কাজের উপরে সিকোয়েন্স।
ফুল বডিতে আরি প্লাস সিকোয়েন্স করে এটা। হ্যাঁ এটা ওনাটা পুরো 5 হাত, আপনি মাইপে নিবেন, 5 হাত ওনা এটা।
ওকে, আচ্ছা, মাইপা নিতে পারবে।
হ্যাঁ মাইপে নিতে পারবো, সমস্যা নাই, গ্যারান্টি যুক্ত।
ওন্না পুরা 5 হাত নামাজি ওন্না,
আচ্ছা, এটা দাম দিতেছেন কত?
মাত্র 620 টাকা ভাই, 620 টাকা।
620 টাকা।
তারপর আরেকটা দেখাবো জামাই ওন্না সিকোয়েন্স করা, ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট, এই যে Indian digital sequence.
জামাই অন্যায়। ওকে, Catalogue same হবে।
হ্যাঁ, ক্যাটালগ সেম হবে ভাই, যেগুলো মানে প্রত্যেকটা ভিতরে ক্যাটালগ থাকবে, এগুলোর ভিতরে ক্যাটালগ ডিজাইন যেরকম এরকম। এই যে ফুল বডিতে সিকোয়েন্স করা,
ওকে,
এই মানে সিকোয়েন্সের কাজগুলো দেখা একদম নিখুঁতভাবে কাজ করা এটা।
ডিজিটাল উপরে সিকোয়েন্স করা।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স করা, স্যালাডটা সুতি হবে, ওড়নাটা পুরা বাঁচাত, ওড়না জামা ম্যাচিং কাজ হবে ওড়নায়। এই যে
ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র 720 টাকা ভাই, 720 টাকা।
720 টাকা।
এটা হচ্ছে শিখা বাটিক, শিখা ব্র্যান্ডের কাপড়। এই যে মানুষ বলে মানে বাটিকে বলে রং থাকে, কিন্তু আমাদের ভাই একবারে কম দামে যেটা ওইটা রং কষের গ্যারান্টি আছে।
আচ্ছা, মানে গ্যারান্টি থাকবে 100%।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যদি এক কষ রং যায় বানানো মজুরি সহকারে দেবো এগুলো ভাই।
হ্যাঁ,
এটা এই যে ওড়নাটা, এটা সেলোয়ার, হাতের কাপড়টা, এটা সেলোয়ারটা,
ওকে, এটার প্রাইস কত?
এটা মাত্র 280 টাকা ভাই, মাত্র 280।
280 টাকা।
তারপর আরেকটা দেখাবো অর্গেন্ডি বাটিক, এটা এগুলো ভালোর ভিতরে।
আচ্ছা, নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, একদম নিউ কালেকশন ভাই যেটা।
ওকে,
এই যে ব্যাক পার্টটা সুন্দর আছে, এই যে ব্যাক পার্ট সেম হবে, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট সেম।
সেম
হ্যাঁ সেম হবে। স্যালোয়ারটা এক কালার হবে যেটা, আর ওড়নাটা এই যে হাতার কাপড়টা, ওড়নাটা হ্যাঁ হ্যাঁ এক্সট্রা।
হাতের কাপড় এক্সট্রা হবে।
এই যে ওড়নাটা শেডের ওড়না, পুরা 5 হাত নামাজি ওড়না, এই যে বিশাল বড় বাটিকের ওড়না ভাই, এত বড় থাকে না। এই যে
ওকে, দাম কত দিতেছেন?
মাত্র 450 টাকা ভাই, 450 টাকা।
450 টাকা।
তারপর আরেকটা দেখাবো বেক্সি বাটিক।
বেক্সি,
হ্যাঁ, বাটিকের মধ্যে সবচেয়ে ভালো এই যেটা, এটা অনলাইনে ডিজাইন অনেক চলে এই ডিজাইনটা। এই যে, এই যে হ্যাঁ বেক্সি বাটিক এগুলা আমি মোটা মানুষ যত মোটা হোক এগুলো একশো মানে গুলজামা বানাইতে হবে এগুলো দিয়ে, এত পরিমাণ কাপড় দেওয়া আছে এটার ভিতরে।
বেক্সি বাটিক। ওকে ওকে, ফ্রি সাইজের হবে।
ফ্রি সাইজ, ফ্রি সাইজ ভাই। মানুষ বলে যে হয় না হয় না কাপড়, এগুলো গ্যারান্টি মানে গ্যারান্টি দিয়ে দিব আমরা। এই যে হাতার কাপড়টা এটা, সালোয়ারটা এটা, ওড়নাটা পুরো বাসাত না, ওড়না সেট করা, ওড়না ঝুলো বসানো। এই যে
ওকে, প্রাইস কত দিচ্ছেন?
এই মাত্র 560 টাকা ভাই, মাত্র 560 টাকা।
560 টাকা। ওকে,
তারপর আরেকটা দেখাবো সুই সুতা বাটিক ভাই, সুই সুতা বাটিক।
সুই সুতা বাটি,
এটা হচ্ছে ফুল বডিতে আরি কাজ করা, এই যে একদম ফুল বডিতে আরি কাজ করা, রং দেখে একদম পাকা রং করা।
নতুন কালেকশন। হ্যাঁ,
এটা সালোয়ারটা, এই যে এটা সালোয়ার, হাতার কাপড় এটা, ওড়না পুরা 5 হাত নামাজি ওড়না, এই যে ওড়না পুরা 5 হাত, একদম পিওর সুতি কাপড়, একদম চিকুন সুতা কাপড়।
নামাজি ওড়না হবে। হ্যাঁ,
এগুলো পরলে আরাম লাগবে, এসির মতো ঠান্ডা লাগবে এগুলো পরলে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র 500 টাকা ভাই, 500 টাকা ভাই।
500 টাকা।
আর এই যে আমরা বলছি যে 100 টাকা থ্রি পিস, এই যে এটা হচ্ছে 100 টাকা থ্রি পিস ভাই, 100 টাকা থ্রি পিস ভাই।
100 টাকা থ্রি পিস। সেলোয়ার ওড়না দিবেন তো?
সেলার ওনা সব আছে ভাই। এটা আসলে ভাই যেরকম দাম এরকম মান হবে ভাই।
আচ্ছা, কাপড়টা কি হবে এটা?
এটা স্ল্যাব কটন কাপড় ভাই, স্ল্যাব কটন কাপড়।
স্যালাব কটন,
এগুলা মানে যারা নেয় এরা নতুন কাজ শিখে, এরা নিয়ে আবার কাজ শিখতে পারে আর কি।
কাজ শিখতে পারে। আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে এইরকম
100 টাকা মাত্র।
100 টাকা ভাই।
ওকে, কালার এবং ডিজাইন অ্যাভেলেবেল হবে।
কালার ডিজাইন আছে ভাই। এগুলো আরেকটা আছে মানে আড়ঙের ভিতরে, আড়ঙের ভিতরে,
আরং, আচ্ছা, আরং ডিজাইনের। হ্যাঁ,
হ্যাঁ আড়ং ডিজাইন। এই যে দেখেন
ওকে, রং কষের 100% গ্যারান্টি থাকবে।
হাতার কাপড়, হাত রং কষ্ট দূরে ভাই।
হ্যাঁ,
এই যে এটা যদি ফেব্রিক্সে ওটা তারপরে গ্যারান্টি আছে ভাই, এটা গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে, এটা উঠবে না,
না এটা উঠবে না ভাই, এটা গ্যারান্টি আছে। আপনার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন ভাই, আমাদের কাছ থেকে যারা মাল নেবেন।
মানে ব্লকে গ্যারান্টি দিতেছে।
হ্যাঁ, ব্লকের গ্যারান্টি আছে ভাই।
ওকে,
এটা আমরা প্রতি সপ্তাহে হাজার হাজার পিস বেশি, মানে এটা এই মালটা এত চলতেছে ভাই। এটা হচ্ছে সালোয়ারটা, এই যেটা ওড়নাটা পুরো 5 হাত নামার জন্য ওনার কাজ আছে, সিকোয়েন্স করা হবে এই যেটা।
সিকোয়েন্সের।
হ্যাঁ, ওড়না সিকোয়েন্স করা প্লাস ঝুলে বসানো কিন্তু ভাই, আড়ঙের ওড়না।
আচ্ছা, আরামের ওড়না হবে।
তারপর আরেকটা দেখাবো অনলাইনে একটা রাঙ্গুলি,
আরামের প্রাইস কত বললেন?
আড়ঙের বেশ মাত্র 700 টাকা ভাই, 700 টাকা।
700 টাকা।
আরেকটা দেখাবো রাঙ্গুলির ভিতরে,
রাঙ্গলি।
এই যে রাঙ্গুলির ভিতরে এটা মানে জামা সামনে পিছনে সেম কাপড় হবে, এই যে সেম ডিজাইন সেম কাপড়, বিশাল বড়।
আচ্ছা, বিশাল বড় হবে।
হ্যাঁ, নামাজিও না, স্যালাডটা পুরো 2.5 গজ ব্ল্যাক কালার, আর এই যে ওড়নাটা পুরো 5 হাত নামাজি ওড়না হবে ভাই। আমরা চেষ্টা করি ভাই প্রতি সপ্তাহে নতুন ডিজাইন কাস্টমারে দেখানোর জন্য, বুঝছেন ভাই।
ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র 720 টাকা ভাই, 720 টাকা।
720 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ,
আপনার ভিডিও দেখে এলে ভাই মানে বরাবর রাখা যাবে 700 টাকা ভাই, 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, তারপর আরেকটা আছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, মানে একদম ফুল যেমন ফুটে থাকবো বাগানে, এরকম ফুটন্ত ফুলের মতো ফুটে থাকবো ভাই।
আচ্ছা,
এই যে
ভাইরাল থ্রি পিস। হ্যাঁ,
একদম, হ্যাঁ
ওকে, কালার কয়টা হবে?
এই চারটা করে কালার ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন আছে ভাই।
অসংখ্য ডিজাইন হবে।
এই যেটা ওড়নাটা নামাজি ওড়না, এই যে পুরো 5 হাতের নামাজি ওড়না,
এটার প্রাইস কত?
এটা প্রায় 700 টাকাই, 700 টাকা।
700 টাকা।
তারপর আরেকটা দেখাবো পাকিস্তানি লোনের ভিতরে।
পাকিস্তানি লোন।
হ্যাঁ, পাকিস্তানি লোন, এগুলা কাপড় একদম আরামদায়ক কাপড়। এগুলো থ্রি পিস পরলে মানে শরীরে বুঝতে পারতো না এই থ্রি পিস পরছে এরকম।
ওকে, নতুন ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ, নতুন ডিজাইন। এই যে ফুলটা এরকম মানে গাছে ফুটে রয়েছে এরকম ফুটন্ত ফুলের মতো দেখে।
আচ্ছা, এটা হাতার কাপড়টা হবে।
হ্যাঁ, নিচেরটা হাতার কাপড়।
এটার প্রাইস কত?
এটা মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা।
এই যেটা ওড়নাটা পুরা 5 হাত নামাজি একদম চিকুন সুতা ডিজিটাল প্রিন্ট। এই যে প্রিন্ট দেন ভাই,
আচ্ছা, এই ওড়না তো জামার চেয়ে অনেক সুন্দর, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ভাই, জামার চেয়ে বেশি সুন্দর অন্য এগুলা। তারপর আরেকটা দেখা, ফুল বডিতে আরি কাজ করা।
ফুল বডিটা
হ্যাঁ, ফুল বডিতে আরি কাজ করা, এই যেটা
ওকে,
স্যালাডটা সুতি হবে, অন্য আরি কাজ করা। এটা অন্য পুরা 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না হবে।
পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
এই যে ওড়না,
ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র 820 টাকা।
820 টাকা।
আরেকটা হচ্ছে প্রিন্টের ভিতরে, এটা ওড়নাটা কাতান ওড়না হবে। এই যে
নতুন কালেকশন।
হ্যাঁ, নতুন কালেকশন। এই হোয়াইট কালারের ভিতরে অনেকে চায় না, এর জন্য হোয়াইট কালারটা দেখা দিলাম।
আচ্ছা,
এটা ওড়নাটা কাতান ওড়না হবে, স্যালাডটা পুরো 2.5 গজ। এই যে ওড়নাটা পুরো কাতান ওড়না, ফাঁসা ওড়না হবে এটা।
পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
হ্যাঁ ওড়না, হ্যাঁ নামাজি ওড়না হবে। এই যে
আচ্ছা, কত এটার দাম?
এটা দাম ভাই মাত্র 800 টাকা ভাই।
800 টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, মাত্র 800 টাকা। হ্যাঁ, হোলসেল প্রাইস।
ওকে, তারপর?
এগুলো অনায়াসে 1200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। তারপর আরেকটা দেখাবো লিগাসি মাল, এগুলো ব্র্যান্ডের কাপড়, এই যেগুলা মানে হালকা কাজের ভিতরে অনেকে চায় না, কালোর ভিতরে হালকা কাজ, এই যেটা নিচে কাটার করা হবে, অন্য কাটার করা হবে এটা।
ওকে, গলায় কাজ করা আছে।
হ্যাঁ, গলায় কাজ আর নিচে প্যানেলে কাজ করে এটা।
ওকে,
এই যে ওড়নাটা কাটার করা, সালোয়ারটা পুরো 2.5 গজ।
প্রাইস কত?
এটা মাত্র 920 টাকা ভাই।
920 টাকা।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, হ্যাঁ ওড়না দুই সাইডে কাটওয়ার করা থাকবে, ওড়না পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
আচ্ছা, অন্য কাটওয়ার্ক করা হবে। ওকে,
তারপর আরেকটা দেখাবো ইন্ডিয়ান জর্জেটের ভিতরে।
বারিশ
হ্যাঁ, বারিশের ভিতরে আর কি, গ্লাক্সি কাপড় বলে। এই যেটা জামাটা, এটা নিচে প্যানেল কিন্তু এই যে এটা হাত সাইডে দেওয়া, এই যেটা হ্যাঁ সাইডে, এটা ইচ্ছা করলে হাতায় দিতে পারবো এগুলা।
সাইডে। আচ্ছা, ওকে, বুকে কাজ করা হয়েছে,
হ্যাঁ, বুকে কাজ করা। এই যে ওড়নাটা পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
নামাজি ওড়না হবে,
হ্যাঁ, নামাজি ওড়না, ওড়না বড় আছে, 5 হাত ওড়না হবে এগুলা, এগুলো।
পাঁচ হাত ওড়না।
হ্যাঁ, তারপর
আচ্ছা, এগুলোর মধ্যে তো ইয়ের কাপড় লাগে না, ইনারের কাপড় লাগে।
ইনারের কাপড় লাগবে না, এটার ভিতরে ইনারের কাপড় লাগে না।
আচ্ছা,
তারপর আরেকটা দেখাবো সালোয়ারের সহ কাজ করা, মানে সুতির ভিতরে সালোয়ার সহ কাজ করা। অনেকে চায় না এই যেটা জর্জেট, মানে সুতির ভিতরে, মানে সাইডে হাতাটা দেখবো, হাতাটা সাইডে, হ্যাঁ নিচে প্যানেল, এটা বোর্ডিং এর ভিতরে আবার স্টোনও বসানো আছে।
সালোয়ারের কাজ করা। আচ্ছা, এটা প্যানেল। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এই যেটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এই যে এটা সালোয়ার কাপড়, হ্যাঁ নিচে বোর্ডিং করা, এই যে ওড়না,
আচ্ছা, একই কাপড় দিয়ে সালোয়ার হয়েছে। আর এটা দিয়ে সারারা গারারা সব সালোয়ার বানাইতে পারবে। হ্যাঁ?
হ্যাঁ ইচ্ছে মতো বানাইতে পারবো আর কি। এই যে এটা দুই পাশে কাটর করা হবে, ওড়না দুই পাশে বোর্ডিং সিস্টেম করা।
আচ্ছা, গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ, গর্জিয়াস কাজ।
আমরা যদি নিচে দেখাই তাহলে কাজটা বুঝতে পারবেন।
এই যে হ্যাঁ, ব্যাক পার্ট দেখলে বুঝতে পারবেন আর কি।
এই যে কাজ, এটা কিন্তু সব কাজ করা হয়েছে।
অল ওভার কাজ করা। প্রাইস কত এটার?
এটা মাত্র 1550 টাকা, 1550।
1550 টাকা। কালার কয়টা হবে এটার?
এটার ভিতরে চারটা কালার আছে, আরো ডিজাইন আছে এটার ভিতরে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, ভিডিও কলে এক এক করে দেখে অর্ডার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা লাস্ট আরেকটা জর্জেট দেখাই দিই আমি।
হ্যাঁ, আর আপনাদের কাছ থেকে তো এক এক ডিজাইনের এক একটা করে নিতে পারবে না,
হ্যাঁ নিতে পারবে, নিতে পারবো। আপনার ব্যবসার সুবিধাতে ভাই, আপনার যে মানে যেমন নিয়ে বিক্রি করতে পারবেন ওই মানে ওই সুবিধাটা আমরা দিয়ে থাকবো, বুঝছেন?
মানে কাস্টমারদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দিবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুযোগ সুবিধা। এই যেটা হচ্ছে জর্জেটের ভিতরে, হ্যাঁ পার্টি ড্রেস এগুলা, এই হাতায় সহ কাজ করা, এই যেটা হাতায় একটা হাতাটাও কাজ করা, এটা আবার ইনারের কাপড় দেওয়া আছে, এই যেটা সেলোয়ার প্লাস ইনারের কাপড় এটা।
পার্টি থ্রি পিস। আচ্ছা, হাতায় কাজ করাবে, ইনারের কাপড়। আচ্ছা,
এই যে ওড়নাটা অনেক সুন্দর, এই আপুরা দেখলে প্রেমে পড়ে যাবে এই যে সব ওড়না দেখলে। এই যে
ওকে, প্রাইস কত দিচ্ছেন এটার?
এটা মাত্র 2000 টাকা ভাই, 2000 টাকা।
2000 টাকা।